আপনি যদি শিং মাছ বছরে 2 থেকে 3 বার বিক্রি করতে চান, তাহলে আমার দেওয়া কিছু তথ্য আপনাকে অনুসরণ করতে হবে। আমি এই পদ্ধতি অবলম্বন করে বছরে 2 থেকে 3 বার একই পুকুর থেকে শিং মাছ বিক্রি করি। এই জন্য আপনাকে মোটামুটি 20 থেকে 30% একটি পুকুর নির্বাচন করতে হবে। এই পুকুরটি শুধু আপনার পোনা স্টক করার জন্য রাখতে হবে। এই পুকুরে শুধু আপনি পোনা স্টক করে রাখবেন। যখন আপনি কোথাও ভালো মানের পোনা খোঁজ পাবেন, তখন আপনি 2 থেকে 3 হাজার বা 4 হাজার লাইনের পোনা পাবেন, তখন অবশ্যই আপনাকে এটা কিনে এই পুকুরে রাখতে হবে। আপনার যদি 4 থেকে 5টা বা এর অধিক পুকুর থাকে, তাহলে আপনি পোনা কিনে এই পুকুরে স্টক করে রাখতে পারেন। ধরেন এই পুকুরে আপনি সব পুকুরের জন্য 5 লাখ মাছের পোনা, শিং মাছের পোনা আপনি স্টক করে রেখেছেন। সেই পোনাকে আপনি আস্তে আস্তে নার্সিং করবেন, অর্থাৎ আস্তে করে খাবার দেবেন, খুব অল্প পরিমাণে খাবার দেবেন। আপনার চিন্তাভাবনা থাকবে যে এই পোনাটাকে আমি 100 থেকে 150 লাইনে নিয়ে এসে আমার যে বাকি পুকুরগুলো আছে এগুলাতে আমি চাষে দিব। আমরা সকলে জানি শিং মাছ চাষে পুরুষ এবং মহিলাকে আলাদা করে চাষ না দিতে পারলে কখনো লাভবান হওয়া যায় না। আমরা এটাও জানি যে শিং মাছের মহিলা এবং পুরুষকে আলাদা করতে গেলে সঠিক সময় হচ্ছে কেজিতে যখন 100 থেকে 150 লাইন আসবে, এই সময় আমরা যদি মাছটাকে জালের মাধ্যমে কাটাই করি, তাহলে আমাদের সঠিক পুরুষ এবং মহিলা যেটা বাছাইকরণ আছে সেটা আমরা সঠিকভাবে করতে পারবো। এভাবে আপনি একটা করে পুকুর রেডি করবেন আর মাছ কাটাই করে সেটিংয়ে দেবেন, তাহলে অল্প সময়ে আপনার অল্প খরচে আপনার শীত যে চালানটা আছে উঠে যাবে এবং অধিক মুনাফা পেতে আপনাকে সহযোগিতা করবে। অনেক সময় দেখা যায় যে আমরা পুকুর ফাঁকা করে রাখছি কিন্তু পোনা আসলে পাচ্ছি না, ভালো মানের পোনা। এজন্য আমাদের অনেক সময় সময় অপচয় হয়। আপনি যদি রেণু থেকে চাষে আসেন, তাহলে আপনার জন্য বছরে 2টা শীট তোলা খুব কষ্টকর হয়ে যাবে। যদি আপনি অভিজ্ঞ চাষি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার বছরে 2টা শীট উঠতে পারে, কিন্তু আপনি যদি নতুন চাষি হয়ে থাকেন তাহলে কখনোই আপনি বছরে 2 থেকে 3টা চালান কখনোই উঠাতে পারবেন না।